চোখ ভরা ঘুম, মন ভরা স্বপ্ন আর মাথা ভর্তি টেনশন, এটাই আমি আর এটাই আমার জীবন।
খালি ভালোবাসি দেখা, আর নাইলে কবে ভুলে যেতাম।
আমার ভুলটা কোথায় ছিল? যদি একবার খুঁজে পেতাম তার ব্যাখ্যা, তাহলে আর করতাম না তোমার জন্য অপেক্ষা, কারণ ভুলটা তো আমিই করেছিলাম। আগে খুব সুন্দরভাবে মায়ায় জড়ায়, তারপর বুকে টেনে নিয়ে কলিজায় আঘাত করে। তাদের জানি আমরা কি নাম রাখি? কেউ বলে মায়াবতী, আবার কেউ রাখে প্রিয় মানুষ।
বর্তমান সময় খারাপ, নাই কেউ পাশে, তাই বলে কি থেমে গেলে চলবো? না না না, আমি একাই নিজের রাস্তা নিজেই তৈরি করব। যদি প্রয়োজন হয় আরো এক যুগ সাধনা করব।
বালিকা, আমরা প্রবাসী, কারো সুন্দর চেহারা দেখে এতটা পাগল হই না। এই প্রবাসীরা সবসময় টাকার উপর ফোকাস রাখে।